1 থেকে 18টি জ্ঞানমূলক প্রশ্ন HSC পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র তাপগতিবিদ্যা অধ্যায়ে দিয়েছি। এই পর্যায়ে আমি 19 নম্বর থেকে বাকি যেই প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব। 19 নম্বর প্রশ্ন হচ্ছে তাপমাত্রা কাকে বলে? তাপমাত্রা হচ্ছে কোনো বস্তুর তাপীয় অবস্থা যা কোনো বস্তু তাপীয় সংস্পর্শে আনলে ওই তাপ গ্রহণ করবে বা বর্জন করবে তা নির্ধারণ করে। 20 নম্বর প্রশ্ন, হিমায়ক কাকে বলে? নিম্ন স্ফুটনের কোনো তরল পরিপার্শ্ব হতে লীনতাপ বা সুপ্ততাপ গ্রহণ করে পরিপার্শ্বকে শীতল করে তাকে হিমতাপ বলে। নিম্ন স্থির বিন্দু কাকে বলে? যে তাপমাত্রায় বিশুদ্ধ বরফ পানির সাথে সাম্য অবস্থায় থাকতে পারে, অর্থাৎ প্রমাণ চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ বরফ গলতে শুরু করে তাকে নিম্ন স্থির বিন্দু বা বরফ বিন্দু বা গলনাঙ্ক বলে। ঊর্ধ্ব স্থির বিন্দু কাকে বলে? যে তাপমাত্রায় বিশুদ্ধ পানি জলীয় বাষ্পের সাথে সাম্য অবস্থায় থাকতে পারে বা প্রমাণ চাপে যে তাপমাত্রায় বিশুদ্ধ পানির জলীয় বাষ্প পরিণত হতে শুরু করে তাকে ঊর্ধ্ব স্থির বিন্দু বা স্ট্রিম বিন্দু বা স্ফুটনাঙ্ক বলে। অভ্যন্তরীণ শক্তি কি? প্রত্যেক সংস্থার মধ্যে এমন একটি নির্দিষ্ট পরিমাণ শক্তি সুপ্ত অবস্থায় বর্তমান থাকে, যার ফলে সংস্থাটি পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন প্রকার শক্তি উৎপন্ন করতে সক্ষম হয়। সংস্থার এই শক্তিকে অভ্যন্তরীণ বা অন্তর্নিহিত শক্তি বলে। 24 নম্বর প্রশ্ন, তাপীয় যান্ত্রিক তুল্যাঙ্ক কাকে বলে? একক তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কাজ করতে হয় বা একক তাপ দ্বারা যে পরিমাণ কাজ করা যায় তাকে তাপীয় যান্ত্রিক তুল্যাঙ্ক বা সমতা বলে। ধ্রুব আয়তন প্রক্রিয়া কাকে বলে? যে প্রক্রিয়ায় কোনো সিস্টেমের আয়তন ধ্রুব রেখে তাপশক্তির বা গ্যাসের অন্তঃস্থ শক্তির পরিবর্তন ঘটানো হয় তাকে ধ্রুব আয়তন প্রক্রিয়া বলে। 26 নম্বর প্রশ্ন, মোলার আপেক্ষিক তাপ বা মোলার তাপ ধারণ ক্ষমতা কাকে বলে? এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপকে ওই গ্যাসের তাপ ধারণ ক্ষমতা বা মোলার আপেক্ষিক তাপ বলে। 27 নম্বর প্রশ্ন, স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ কাকে বলে? স্থির চাপে এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে তাপের প্রয়োজন হয় তাকে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ বলে। 28 নম্বর প্রশ্ন, স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ কাকে বলে? স্থির আয়তনে এক মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করতে যে তাপের প্রয়োজন হয় তাকে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ বলে। 29 নম্বর প্রশ্ন, কার্নো চক্র কাকে বলে? যে চক্র কোনো একটি আদর্শ গ্যাস কার্যকরী পদার্থ হিসেবে একটি নির্দিষ্ট আয়তন, চাপ ও তাপমাত্রা হতে আরম্ভ করে একটি সমোষ্ণ প্রসারণ ও একটি রুদ্ধতাপ প্রসারণ ফিরে আসে তাকে কার্নো চক্র বলে।
30 নম্বর প্রশ্ন, তাপীয় ইঞ্জিন কাকে বলে? যে যন্ত্র তাপশক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে তাকে তাপীয় ইঞ্জিন বলে। আর 31 নম্বর প্রশ্ন, হিমায়ন কাকে বলে? কৃত্রিম উপায়ে কোনো আবদ্ধ স্থানকে পরিপার্শ্বিক অবস্থা হতে নিম্ন তাপমাত্রায় রাখার পদ্ধতিকে হিমায়ন বলে। 32 নম্বর প্রশ্ন, উষ্ণতামিতি পদার্থ কি? যেসব পদার্থের উষ্ণতামিতি ধর্ম ব্যবহার করে থার্মোমিটার তৈরি করা হয় তাকে উষ্ণতামিতি পদার্থ বলে, যেমন পারদ। উষ্ণতামিতি ধর্ম কি? উষ্ণতার পরিবর্তনে পদার্থের যে বিশেষ ধর্ম সুষমভাবে পরিবর্তিত হয় এবং যে ধর্মের পরিবর্তন লক্ষ্য করে সহজ, সঠিক ও সূক্ষ্ম উষ্ণতা নির্ণয় করা যায় তাকে উষ্ণতামিতি ধর্ম বলে। যেমন পারদ স্তম্ভের উচ্চতা, আমরা পারদ স্তম্ভের মাধ্যমে যেই টেম্পারেচার নির্ণয় করি, শরীরের টেম্পারেচার নির্ণয় করি, সেটি এক ধরনের উষ্ণতামিতি ধর্ম। এই ধর্মের মাধ্যমেই আমরা উষ্ণতা নির্ণয় করতে পারি শরীরের। তো এই ছিল মোট 18 থেকে 33 পর্যন্ত জ্ঞানমূলক প্রশ্ন। আগের ভিডিওটিতে 1 থেকে 18টি প্রশ্ন বা 17টি প্রশ্ন দেওয়া রয়েছে। এই অধ্যায়ের মোট 33টি জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন এখানে দেওয়া হলো। এই প্রশ্নের উত্তর ছাড়াও যাদের অন্যান্য প্রশ্নগুলো সহজ, কোথাও নোট থাকে, সেগুলো থেকে পড়ে নিতে পারবেন। আশা করব এর প্রশ্নগুলো সকলেরই উপকার হবে। আর এই পিডিএফ প্রয়োজন হইলে অবশ্যই জানাবেন এবং HSC পরীক্ষার সাজেশন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অবশ্যই ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।